jalpaiguri শহরের একাধিক পুর পরিষেবায় ঘাটতির অভিযোগ তুলে শুক্রবার পুরসভা ঘেরাও করল cpim এর সদর পূর্ব ও পশ্চিম এরিয়া কমিটি। বৃদ্ধ বৃদ্ধা এবং বিধবা ভাতা দীর্ঘদিন ধরে বন্ধ, হাউস ফর অল প্রকল্পের অর্থ আটকে থাকা, পানীয় জলের সংকট, এইসব দাবিকে কেন্দ্র করেই বিক্ষোভে নামেন বাম কর্মীরা। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে পুরসভার দিকে এগিয়ে আসতেই আন্দোলনকারীদের রুখে দেয় বিশাল পুলিশ বাহিনী। ব্যারিকেডে আটকে দেওয়া হলেও সেখানেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন বিক্ষোভকারীরা। কিছু সময়ের জন্য রাস্তা অবরোধ করে পুরসভায় প্রবেশের দাবি তোলেন তারা। cpim সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন জানান, বহু মানুষ 5 থেকে 7 বছর ধরে বিধবা বা বয়স্ক ভাতার আবেদন করেছেন, দুয়ারে সরকার শিবিরেও আবেদন জমা দিয়েছেন, অথচ এখনো তারা ভাতা পাচ্ছেন না। হাউস ফর অল প্রকল্পের ঘরের টাকাও আটকে রেখেছে পুরসভা। এইসব দাবি নিয়ে আজ আমরা পুর কর্তৃপক্ষকে স্মারকলিপি দিয়েছি।
সাধারণ মানুষের যে পৌর পরিষেবা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না এবং পৌরসভা যেসব পরিষেবার সঙ্গে যুক্ত, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আবাস যোজনা টাকা, অমৃত প্রকল্প, যে দীর্ঘদিন 3-4 বছরের উপরে হয়ে গেল সেই রাস্তা খোঁড়া হয়েছে, রাস্তা ঠিক করা হয় না, পাইপ বসেছে, সেই পাইপে হয়তো মানে এরপরে কি সবকিছু চলে গেল পাইপের ভিতর দিয়ে, কিন্তু এখনো জল পেলো না, খাওয়ার জল পেলো না সাধারণ মানুষ। এই ব্যাপারগুলো দীর্ঘদিন ধরে অমৃত প্রকল্পের জল কিন্তু জলপাইগুড়িবাসী পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না, তার সঙ্গে রাস্তাঘাটের যা বেহাল দশা আলাদা করে বলার নেই। আপনারা সবাই জানেন যে অনেক রাস্তা জলপাইগুড়ির বুকে প্রচুর রাস্তা আছে যেখানে টোটো ঢুকতে চায় না, কারণ ঢুকলে সেখানে টোটোটা নষ্ট হয়ে যাবে। এরকম প্রচুর রাস্তা আছে, অন্ধকার, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা হলো, চিহ্নিত করে দেওয়া হলো এই এই জায়গায় এই মানুষরা এগুলো পাচ্ছে না, এই রাস্তাগুলো খারাপ। দীর্ঘদিনের জলপাইগুড়ির সমস্যা এই যে জল, দুদিন বৃষ্টি হবে, 15 মিনিট 20 মিনিট বৃষ্টি হওয়ার পরে বিভিন্ন রাস্তায় জল উঠে যায়, কদমতলায় অব্দি জল উঠে যায়, 3 নম্বর রুমতে জল উঠে যায়। তো এই যে জলপাইগুড়ি মানুষের জলের সমস্যা, বর্ষাকাল আসলে প্রত্যেক সপ্তাহে 4-5 দিন করে জল উঠে থাকে, এই সমস্যাগুলো নিয়ে ওনাদের সাথে কথা হলো এবং অবিলম্বে এই ব্যবস্থাগুলো যদি না নেওয়া হয় তাহলে কিন্তু জলপাইগুড়িবাসী নিজের অধিকার আদায় কিভাবে করে নিতে হয় সেটা কিন্তু ভালো মতো জানে। আমরা মানুষের সমর্থন নিয়ে মানুষের দাবি আদায়ের জন্য কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব যদি এই পরিষেবাগুলো, এই দাবিগুলো ঠিকমতো আদায় আমাদের না হয়।
অন্যদিকে পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার বলেন, পুরসভা সাধারণ মানুষের মৌলিক চাহিদা পূরণে বারবার ব্যর্থ হচ্ছে। পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাটের বেহাল দশা সব কিছুতেই অনীহা চোখে পড়ছে।
মূল্যবান সময় এই পৌরসভার পরিষেবা দিতে তারা কাটিয়েছেন, তারা ঠিক মতো এখন পৌরসভার যে ভাতা, সেই ভাতা পাচ্ছেন না, সে পেনশন পাচ্ছেন না।
cpim পার্টির পক্ষ থেকে জলপাইগুড়ি পৌরসভায় এসেছি। কারণটা হচ্ছে এটাই যে জলপাইগুড়ি পৌরসভা বারে বারে ভাওতা দিচ্ছে যে অমৃত প্রকল্পের পানীয় জল প্রতি বছর তারা বলে যে মার্চ মাসে মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
যে সাফাই কর্মীরা আছেন আবার আপনার পাড়ায় যে নিকাশি ব্যবস্থা পরিষ্কার করে, যাদের ঝাড়া পারে না, যাদের ঝাড়া সমাজের সুস্বাস্থ্য পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে পারে না, সেই সাফাই কর্মীরা কিভাবে বেতন পাচ্ছেন আপনারা দেখুন, দিনে 100 টাকা, 120 টাকা, 150 টাকা অব্দি তাও সবার মতো পান না।
22 সাল, 23 সাল, 24 সাল, 25 সাল বারে বারে বলে। 25 সালের আজকে এপ্রিল মাসের 11 তারিখ, মার্চ মাস চলে গেছে। ফলে কবে অমৃত প্রকল্পের পানীয় জল মানুষের বাড়িতে পৌঁছবে? আমরা বলছি বিনামূল্যে মানুষের বাড়িতে দ্রুত পৌঁছে দিতে হবে। ওই যে মিটার বক্স কালো রঙের নীল রঙের বসিয়েছে সেটা বসানো যাবে না, কোনো রকম ভাবে জলকর মানুষের থেকে নেওয়া যাবে না। আমরা বলেছি হাউজিং ফর অল প্রকল্পে যে টাকা মানুষের ঘরের কিস্তির টাকা, মানুষ ভাড়া বাড়িতে আছে, বৃষ্টির মধ্যে আছে, শীতের মধ্যে আছে, ঘরের কিস্তির টাকা সঠিক সময়ে মেটাতে হবে।
আমরা তাদের দাবি নিয়ে আজকে এসেছি। এটা আমাদের শুধু cpim এর দাবি নয়, এটা আমাদের জলপাইগুড়িবাসীর দাবি এবং এখানকার যারা কর্মীরা আছেন, এখানকার যারা কাজ করছেন পৌরসভায়, তাদের সকলের দাবি।
কখনো 3 বছর, কখনো 4 বছর, 5 বছর ধরে মানুষ ঘর বানাবে, এটা হবে না। আর বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যারা বয়স্ক মানুষ বারে বারে আবেদন করছেন, 60 বছর বয়স হয়ে গেছে, কখনো জলপাইগুড়ি পৌরসভায়, কখনো দুয়ারে সরকারে, কখনো কাউন্সিলরদের কাছে যাচ্ছেন, পাচ্ছেন না, দেওয়া হচ্ছে না।
বৃদ্ধ মানুষের দাবি যে আমাদের দাবি ছিল, cpim এর দাবি, বামপন্থী দলগুলোর দাবি যে যারা বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে বার্ধক্য ভাতা দিতে হবে। সেই ভাতা
ফলে 73 বছর বয়স হয়ে গেছে, সেও বার্ধক্য ভাতা পায়নি। আমাদের কাছে লিস্ট আমরা নিয়ে এসেছি, আমরা পৌরসভায় দেবো। ফলে কবে তারা বার্ধক্য ভাতা পাবেন পরিষ্কার হচ্ছে পৌরসভাকে বলতে হবে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কবে পাবেন বলতে হবে। আর 25টি ওয়ার্ডের বেহাল রাস্তা, মানুষ চলাচল করতে পারছে না রাস্তা দিয়ে, ফলে দ্রুত রাস্তা সংস্কার করতে হবে।
এদিনের আন্দোলনে উপস্থিত ছিলেন বহু প্রবীণ নাগরিকও। তাদেরই একজন ক্ষোভ উগরে বলেন, আমরা ভাতা পাবো বলে বারবার আবেদন করেও কিছু পাচ্ছি না, ওষুধ কিনতেও সমস্যা হচ্ছে, এখন তো আমাদের কথা কেউ শুনতেই চায় না।
আমরা 2 বছর ধরে পাই না।
কি পান না?
বার্ধক্য ভাতা।
বার্ধক্য ভাতা পান না?
না।
আচ্ছা, আপনাদের মধ্যে কেউ অ্যাপ্লাই করছে? বিধবা ভাতা অ্যাপ্লাই করছে কেউ? হ্যাঁ,
কি পাচ্ছেন না? কি পাচ্ছেন না?
টাকা,
কাউন্সিলর কাছে জানাচ্ছেন? বলেন, জানাচ্ছেন? কি নাম আপনার? কোথায় বাড়ি? কোথায় আপনার বাড়ি? কোথায়? হ্যাঁ,
1.5 বছর হলো।
কাউন্সিলরকে জানাচ্ছেন?
হ্যাঁ, কত কাগজপাতি জমা দিছি কাউন্সিলরের কাছে, এখানেও জমা দিছি, ব্যাংকেও জমা দিছি।
পুরসভা জমা দিছিলেন?
হ্যাঁ, পৌরসভা 3বার জমা দিছি।
এখন পাচ্ছেন না?
না, এই যে 15 দিন আগে, 15 দিন না, শুক্রবারে জমা দিয়ে গেছি।
কি অসুবিধা কি হচ্ছে এখন?
শুক্রবারে জমা দিয়ে গেছে, পাইনি পয়সা।
অসুবিধা কি হচ্ছে এখন?
ওনারা বললে মঙ্গলবার বুধবারে আপনারা ব্যাংকে দেখা করেন, দেখা করে এসে ঢুকে নাই পয়সা।
কোন ওয়ার্ডে বাড়ি আপনাদের?
2 নম্বর ওয়ার্ড।
ভাতা আপনি পাচ্ছেন?
না, আজকে 9 মাস হলো বন্ধ আছে।
9 বছর থেকে?
9 মাস।
কি কারণে?
হ্যাঁ?
কি কারণে? কারণ কি?
কারণ কি, একটা লাইন আসি টাকা নিয়ে দেয় না।
সেই প্রশ্নের উত্তর যেহেতু তাদের কাছে নেই, সেই প্রশ্ন থেকে পুলিশের ব্যারিকেড করে প্রতিনিধিদের আটকানোর চেষ্টা করছে।
পাচ্ছেন না,
বই করে
ইতিমধ্যে গোটা জলপাইগুড়ি শহর জুড়ে নাগরিক পরিষেবা কার্যত।
জলপাইগুড়ি পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র বলেন, মোট 10 দফা দাবি আমাদের কাছে পেশ করা হয়েছে। আমরা পুরো পরিষেবার যা কিছু চাহিদা আসছে যথাসম্ভব তা মেটানোর চেষ্টা করছি।
ওনাদের 10 দফা বক্তব্য ছিল, দাবি বলবো না, সব বক্তব্য ছিল। তার মধ্যে অমৃতের জল কবে পাবেন, হ্যাঁ, সেইটা জানতে চেয়েছিলেন। আমি পুরো অমৃতের বিষয়টা ওনাদের বুঝিয়ে বলেছি এবং বলে দিয়েছি যে নিশ্চয়ই পেয়ে যাবেন, 1 মাস 1.5 মাসের মধ্যে আশা করছি আপনারা পেয়ে যাবেন।
আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা?
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আমি ওনাদের সিনারিওটা বললাম যে কি কারণে কিছু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা মানে আগে পেতো, এখন পাচ্ছে না।
আর বেহাল রাস্তা সমস্যা নিয়ে বলে।
আচ্ছা, রাস্তা সংস্কার নিয়ে ওনারা বললেন যে কয়েকটা ওয়ার্ড ছাড়া বাকি সব ওয়ার্ডের রাস্তা খারাপ। হ্যাঁ, কিন্তু আমরা সহমত পোষণ করতে পারিনি এই বক্তব্যের সঙ্গে, কারণ আমরাও ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরি। হ্যাঁ, নিশ্চয়ই কিছু রাস্তা খারাপ আছে, সেগুলো আমাদের অবশ্যই দেখতে হবে। হলে আমাদের যে পরিমাণ টাকা আসে আমরা সেই পরিমাণ টাকা যত তাড়াতাড়ি সম্ভব বের করে দেবো। আমাদের 16-17 থেকে এই পর্যন্ত প্রচুর বেনিফিশিয়ারিকে আমরা দিয়েছি। সব বেনিফিশিয়ারি 4টে করে ইনস্টলমেন্ট, 5টা করে ইনস্টলমেন্টে টাকা দেওয়া হয়। হ্যাঁ, অনেক বেনিফিশিয়ারি আছে যারা পুরোপুরি সব টাকা পেয়ে গেছে।